বন্ধুরা দেখো, কালকে ছিল আমার বেটার বার্থডে, আর সেই বার্থডে কী করলাম, ফাঁকের কাকেও কিছু করা হয়নি, বলা হয়নি। দেখো বেটা, আমি, বেটার মা, দুই ভাইজি আর বাবা মা, এই কজন মিলে শুধু কালকে কেক কাটা হয়েছে। দেখো 6 বছরের বয়স হলো বেটার, আর সেই উপলক্ষে কালকে ছিল বেটার বার্থডে। সেই বার্থডেতে দেখো একটা কেক নিয়ে আসছিলাম, আর দেখো টুপি আর যেগুলো তো পরে সেগুলো আছে। 6 বছরের বার্থডে উপলক্ষে এইটুকুনি করেছিলাম, তার বেশি আমি করতে পারি না, আমার অবস্থা খুবই খারাপ। টাকা পয়সা দরকার তো, টাকা পয়সা তো নেই, আর কি করবো বলো, বলার কিছু নেই। আমি যেরকম পেরেছি ছেলের জন্য, ছেলে আমার এতে অনেক খুশি। দেখো ছোটো ছোটো মোমবাতিগুলো সাজিয়ে নিচ্ছি। দেখো ভাইজিরা ওরা কেক এখনই খেতে আরম্ভ করে দিয়েছে, আর কি করবে বলো, বলার কিছু নেই, বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলেরা আর কি করবে বলো। দেখো আমি বাতিগুলোকে জ্বালিয়ে নিচ্ছি। বাতিগুলো জ্বালিয়ে নেওয়ার পরে তো বাতিগুলো জ্বালানো হচ্ছে, জ্বালানোর পরে বেটা কেকটা কাটবে। চলো তোমরা দেখতে থাকো কি হয়। দেখো একটা বাতি জ্বেলে নিয়ে সবগুলোকে আস্তে আস্তে জ্বেলে নিচ্ছি। কি আর করবো বলো, করার তো আর কিছু নেই, এরকমভাবেই করতে হবে। গরিবের বার্থডের ঘর, তো গরিব মানুষ কি করবো বলো, করার কিছু নাই, এইভাবেই করতে হবে। দেখো ভাই এইদিকে বদমাইশি করছে, টুপিগুলো ইয়ে করে নিয়ে পরে নিচ্ছে, যে যা ভাগ করে নিচ্ছে। দেখো বাবা এসছে, মা এসছে, এসে পেছনে দাঁড়িয়ে আছে। দেখো এবারে কেক কাটা হবে, হ্যাপি বার্থডে টু you. কিছু করার নাই, কি করবো, ঠাকুর যদি কোনো দিন দিন দেয় সেরকমভাবে ভালোভাবে আবার বার্থডে সেলিব্রেশন করবো বেটার। এখন যেরকম আমি পেরেছি। দেখো ভাই বোনে দিদিতে মিলে কেক কাটছে। দেখো এই দেখো Happy birthday to you, happy birthday to you. দেখো বেটা প্রথমে ঠাম্মিকে একটু খাইয়ে দিল কেকটা দিয়ে, এরপর আমি কেকটা কেটে দিচ্ছি সকলকে একটু একটু করে খাইয়ে, তারপরে মাকে খাইয়ে দিচ্ছে, মাকে একটু খাইয়ে দিল, দিদিকে বোনুকে সবাইকে খাইয়ে দেওয়ার পরে মেয়েটা দেখো সকলকে একটু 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 করে খাইয়ে দিল। দিয়ে এবারে কেকটা কেটে আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। চলো আজকে এইটুকুনি।